আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। বাসায় বসে অ্যাকাউন্টিংয়ের অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলের সাথে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী অধ্যায় থেকে Cumilla board 2022 সালের 2 নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। প্রভাতী লিমিটেড 2021 সালের 31শে ডিসেম্বর তারিখের রাওমিল নিম্নরূপ। প্রভাতী লিমিটেড রাওমিল 31শে ডিসেম্বর 2021, শেয়ার মূলধন 8000 শেয়ার, প্রতিটি 50 টাকা মূল্যের 4 লক্ষ টাকা। সংরক্ষিত আয় 1/1/2021 48,000 টাকা। নগদ তহবিল 32,500 টাকা। ব্যাংক জমা 2,83,000 টাকা। প্রাপ্য হিসাব ও প্রদেয় হিসাব, প্রাপ্য হিসাব 88,000 টাকা, প্রদেয় হিসাব 44,500 টাকা। ক্রয় ও বিক্রয়, ক্রয় 2,13,000 টাকা, বিক্রয় 3,65,000 টাকা। মজুত পণ্য 1/1/2021 অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য 45,000 টাকা। মজুরি 20,000 টাকা, কারখানার খরচ 3,000 টাকা। বেতন 11 মাস 16,500 টাকা, অর্থাৎ এক মাসের বেতন এখনো বকেয়া আছে। ভাড়া খরচ 28,000 টাকা, আয়কর 10,000 টাকা। কুরিন ও কুরিন সঞ্চিতি, কুরিন আর অনাদায়ী পাওনা একই কথা। কুরিন 2,500 টাকা বা অনাদায়ী পাওনা 2,500 টাকা, কুরিন সঞ্চিতি 4,000 টাকা বা অনাদায়ী পাওনা সঞ্চিতি 4,000 টাকা। 10% ঋণপত্র 1/7/2021। আমার অঙ্কটা হচ্ছে 31শে ডিসেম্বর 2021, অর্থাৎ 31/12/2021, আর আমি ঋণ নিয়েছি 1/7/2021-এ, অর্থাৎ 10% হারে 1,50,000 টাকার উপর 6 মাসের সুদ ধরতে হবে। 10% হারে 1,50,000 টাকার উপর 6 মাসের সুদ ধরতে হবে। আসবাবপত্র 3,50,000 টাকা, সাধারণ সঞ্চিতি 80,000 টাকা। রামিলের ডেবিট পাশের যোগফল 10,91,500 টাকা, রামিলের ক্রেডিট পাশের যোগফল 10,91,500 টাকা।
সমন্বয় সমূহের মধ্যে আছে 1 নম্বরে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 62,000 টাকা এবং বাজার মূল্য 58,500 টাকা। আমরা জানি সমাপনী মজুত পণ্য ক্রয় মূল্য এবং বাজার মূল্য এর মধ্যে যেটি কম সেটি দেখাইতে হয়। 2, 2 মাসের ভাড়া অগ্রিম প্রদান করা হয়েছে, তা আমরা ভাড়াটাকে ওইভাবে সমন্বয় করব। 3, কুড়িন সঞ্চিতি হ্রাস করে 3,500 টাকায় রাখতে হবে, অর্থাৎ নতুন কুড়িন সঞ্চিতি 3,500 টাকা। আয়কর সঞ্চিতি রাখতে হবে 15,000 টাকা, অর্থাৎ নতুন আয়কর সঞ্চিতি 15,000 টাকা। 5 নম্বরে শেয়ার মূলধনের উপর 10% লভ্যাংশ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ ঘোষণাকৃত লভ্যাংশ 10%। কতে আমার কাছে জানতে চেয়েছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। খতে আমার কাছে জানতে চেয়েছে নিট লাভ 76,000 টাকা ধরে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো। গতে আমাকে বলেছে বছর শেষে শেয়ার মালিকদের স্বত্ব ও দায়সমূহ নির্ণয় করো। এখানে সংরক্ষিত আয় বিবরণী চেয়েছে, আবার শেয়ার মালিকদের স্বত্ব ও দায়সমূহ চেয়েছে, অর্থাৎ এখানে হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর শুধু শেয়ার মালিকদের স্বত্ব ও দায়সমূহ ওই অংশটা আমাকে পড়তে বলা হয়েছে। আসি আমরা কতে বিক্রিত পণ্যের ব্যয়। আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য প্রারম্ভিক মজুত পণ্যের সাথে পণ্য ক্রয় যোগ করব, অন্যান্য প্রত্যক্ষ খরচ যোগ করব, তারপর সমাপনী মজুত পণ্য বাদ দিব, তাহলে হয়ে যাবে। তো আমরা আসি প্রথমে মজুত পণ্য 1/1/2021 বা প্রারম্ভিক মজুত পণ্য 45,000 টাকা। পণ্য ক্রয় আছে আমার 2,13,000 টাকা। মজুরি এটাও আমার একটা প্রত্যক্ষ খরচ 20,000 টাকা। কারখানার খরচ এটাও আমার প্রত্যক্ষ খরচ 3,000 টাকা। এগুলো যোগ করলে আমরা পাচ্ছি 2,81,000 টাকা। এখান থেকে সমাপনী মজুত পণ্য 58,500 টাকা বাদ দিলে বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাব 2,22,500 টাকা। তাহলে আমরা আসি খতে বলেছে নিট লাভ 76,000 টাকা ধরে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো। তাহলে প্রভাতী লিমিটেড সংরক্ষিত আয় বিবরণী 2021 সালে 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। প্রথমে ব্যালেন্স বিডি আসবে রেওয়ামিল থেকে 48,000 টাকা। চলতি বছরের নিট মুনাফা প্রশ্নে দেওয়া আছে 76,000 টাকা, যোগ করলে আমরা পাচ্ছি 1,24,000 টাকা। এখান থেকে আমরা বাদ দিব মুনাফা বন্টন ও সমন্বয় সমূহ। আয়কর 10,000 টাকা, ঘোষণাকৃত লভ্যাংশ আমার শেয়ার মূলধন আছে 4 লক্ষ টাকা, এটার উপর 10% 40,000 টাকা, দুইটা যোগ করলে আমরা পাচ্ছি 50,000 টাকা। তাহলে আমার এখানে আমার যোগফল ছিল কত? 1,24,000 টাকা। এই 1,24,000 টাকা থেকে 50,000 টাকা বাদ দিলে আমরা পাচ্ছি 74,000 টাকা, অর্থাৎ সংরক্ষিত আয় বিবরণী সমাপনী উদ্বৃত্ত 74,000 টাকা। এরপর আমাদের গতে বলেছে বছর শেষে শেয়ার মালিকদের স্বত্ব দায়সমূহ নির্ণয় করব, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীর একটা অংশ করতে। প্রভাতী লিমিটেড আর্থিক অবস্থার বিবরণী আংশিক, অর্থাৎ একটা অংশ করব 31 ডিসেম্বর 2021, অথবা এটা আমরা লিখতে পারি 2021 সালে 31 ডিসেম্বর তারিখের জন্য প্রস্তুত। শেয়ার হোল্ডারদের স্বত্ব দায়সমূহ, এটার মধ্যে প্রথমে আসবে শেয়ার মূলধন। শেয়ার মূলধনের মধ্যে আবার দুইটা হেডলাইন, একটা হচ্ছে অনুমোদিত মূলধন আর একটা হচ্ছে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন।
অনুমোদিত মূলধনের মধ্যে আমরা লিখব প্রতিটি 50 টাকা মূল্যের ডট ডট শেয়ার। অনুমোদিত মূলধন কতগুলো মূলধন নিয়ে নিবন্ধিত হয়েছে আমরা জানি না, তাই আমরা ডট ডট দিলাম, এখানে ডট ডট দিয়ে দুই দাগ দিয়ে ক্লোজ করে দিব। এরপর আমাদের হেডলাইন হচ্ছে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন। এটা আমরা জানি 50 টাকা মূল্যের 8,000 শেয়ার, গুণ করলে আমরা পাচ্ছি 4 লক্ষ টাকা। এরপরে হেডলাইন হচ্ছে সঞ্চিতি ও উদ্বৃত্ত। সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে আমরা পাচ্ছি সংরক্ষিত আয় বিবরণী উদ্বৃত্ত 74,000 টাকা, যেটা আমরা খতে পেয়েছি। সাধারণ সঞ্চিতি 80,000 টাকা, যোগ করলে আমরা মোট সঞ্চিত উদ্বৃত্ত পাচ্ছি 1,54,000 টাকা। এরপর আমাদের হেডলাইন হচ্ছে দীর্ঘমেয়াদী দায় ও ঋণ, 10% ঋণপত্র দেওয়া আছে 1/7/2021, 1,50,000 টাকা। এরপর আসছে হচ্ছে চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা। চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থার মধ্যে প্রথম আসবে প্রদেয় হিসাব 44,500 টাকা। তারপর বকেয়া বেতন, আমরা জানি যে 11 মাসের বেতন পরিশোধ করা হয়েছে, 1 মাসের বেতন বকেয়া, তাহলে 16,500কে 11 দিয়ে ভাগ 1 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 1,500 টাকা। এরপরে ঋণপত্রের বকেয়া সুদ, ঋণপত্র আমার আছে 1,50,000 টাকা, তার উপর 10% করলে 1 বছরের সুদ বেরোবে, এটাকে 12 দিয়ে ভাগ 6 দিয়ে গুণ করলে আমরা 6 মাসের সুদ পাবো 7,500 টাকা। এরপর আমাদের আয়কর সঞ্চিতি 15,000 টাকা, ঘোষণাকৃত লভ্যাংশ 40,000 টাকা। সবগুলোকে যোগ করলে আমরা মোট চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা পাচ্ছি 1,08,500 টাকা। আর পুরোটাকে যদি আমরা যোগ করি, অর্থাৎ শেয়ার মূলধন, সঞ্চিতি উদ্বৃত্ত, দীর্ঘমেয়াদী দায় ও ঋণ এবং চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা, চারটা হেডলাইনকে আমরা যদি যোগ করি, মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায় সমূহ আমরা পাচ্ছি 8,12,500 টাকা। এই ছিল আমার আজকের অঙ্ক। আমরা অঙ্কগুলোকে যদি বারবার দেখতে থাকি, পজ করে করে আমরা রেগুলার দেখতে থাকি, তখন আমরা মোটামুটি অ্যাকাউন্টিংয়ে পারদর্শী হয়ে উঠতে পারবো ইনশাল্লাহ। কিন্তু অঙ্কগুলো হাতে কলমে করতে হবে, শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিওটাকে পাশে রেখে আমরা বেশি বেশি করে হাতে কলমে অঙ্কগুলোকে করতে হবে। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। আপনার শেয়ারের কারণে একজন ছাত্রছাত্রীর অনেক উপকারে আসতে পারে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।